এক সময় তাকিয়ে থাকতে হতো ভারতীয় পেঁয়াজের দিকে বাজার একমুখী হওয়ায় পণ্যের দাম ছিল বেশি শেখ হাসিনা সরকারের পতন কমিয়েছে ভারতীয় আগ্রাসন নেই আগের মতো সিন্ডিকেট অনুমতি দেওয়া হয়েছে ভারতের বাইরে তিনটি দেশ থেকে পেঁয়াজ আমদানিতে একমুখী ভারতীয় রাজত্ব কমেছে ব্যবসায়ীরা ঠিকমতো পূর্ণ আনা নেওয়া করতে পারছেন যথেষ্ট পেঁয়াজ ঢুকছে দেশে তাই দাম বেশি রাখার কোনো কারণ নেই দেশে তৈরি হয়েছে পেঁয়াজের বিকল্প বাজার পাকিস্তান চীন অগ্নিশ্বর থেকে চট্টগ্রাম বন্দর দিয়ে দুই লাখ সত্তর হাজার টন পেঁয়াজ আমদানির অনুমতি পেয়েছে আমদানিকারকরা বেড়েছে পণ্য সরবরাহ কমেছে দাম স্বস্তি পাচ্ছেন ক্রেতারা দেশের বৃহত্তম পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে চলতি সপ্তাহের শুরুতে বেড়েছে পেঁয়াজ সহ অন্যান্য পণ্যের সরবরাহ ফলে পাইকারিতে কেজিতে পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত কমেছে পেঁয়াজের দাম যেটি এক মাস আগেও ছিল ভাবনার বাইরে খুচরা বাজারে যেখানে ঠিক মতো পাঁচ টাকা কমাত না সেখানে পাইকারি বাজারে পনেরো থেকে বিশ টাকা তো কল্পনার বাইরে বাজারে এখনো ভারতীয় পেঁয়াজ রয়েছে চীন পাকিস্তান ও মিশ মিশরের পেঁয়াজও পাওয়া যাচ্ছে পর্যাপ্ত দেশে আমদানি করা ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো টাকা কেজির দাম সত্তর থেকে পঁচাত্তর টাকা আর পাকিস্তানে পেঁয়াজ পাইকারিতে মিলছে পঁচাশি থেকে নব্বই টাকায় মাঝে বৃহত্তর চট্টগ্রামে আকস্মিক বন্যায় পরিবহন সংকটে পেঁয়াজের দাম এক লাখের বেশি টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল সেই সংকট কাটিয়ে উঠেছেন ব্যবসায়ীরা একজন ব্যবসায়ী বলেন এখন সরবরাহ আগের তুলনায় অনেক ভালো বাজারে মিশর পাকিস্তান ও ইন্ডিয়ান পেঁয়াজ রয়েছে ভারতীয় পেঁয়াজ আগে থেকে ছিল এখন আমাদের ঘাটতি কম পর্যাপ্ত পণ্য থাকলে দাম বেশি লাগার কোনো কারণ নেই এদিকে ভারতীয় পেঁয়াজ আমদানির খরচে বেশি হওয়ায় বিকল্প দেশ হিসেবে চীন পাকিস্তান ও মিশর থেকে চট্টগ্রাম বন্দর দিয়ে দুই লাখ সত্তর হাজার টন পেঁয়াজ আমদানির অনুমতি পেয়েছে ব্যবসায়ীরা দ্রুত সময়ে এসব পেঁয়াজ বাজারে আসলে দাম আরো কমে আসবে বলছেন আমদানিকারক ও ব্যবসায়ীরা সবার জন্য ইতিবাচক বলে মনে করছে সংশ্লিষ্টরা বাজারে পেঁয়াজের দাম কমলেও সপ্তাহের শুরুতে কেজিতে আট থেকে দশ টাকা পর্যন্ত বেড়েছে রসুনের দাম তবে স্থিতিশীল রয়েছে জাতীয় পণ্য ব্যবসায়ী নেতারা বলছেন এতদিন পর বড় গ্রুপগুলো পণ্য আমদানির সুযোগ পেত সরকার পরিবর্তনের পর বড় গ্রুপগুলোর আধিপত্য কিছুটা কমেছে এক্ষেত্রে ছোট ব্যবসায়ীরা আমদানির সুযোগ পেলে ভোগ্য পণ্যের দাম আরও কমে আসবে সরবরাহ থাকায় পণ্যের দাম বাজারে কমতে শুরু করেছে বলে দাবি তাদের